আমরা আওয়ামী লীগের মতো সংকীর্ণ নই, আমরা ছোট মনের প্রচার দেব না। এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি। আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি। খন্দকার মোস্তাক নামিয়েছিলেন, জিয়াউর রহমান তুলেছিলেন। ইতিহাস আপনার নির্ধারণ করবে, বিচার করবে।
আচ্ছা, বিএনপির এই যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ, ওনাকে আমি মোটামুটি একজন জ্ঞানী এবং ধীর স্থির লোক বলেই জানতাম। উনি করলেনটা কি, যে ওখান থেকে ছবিটা নামানোটা ঠিক হয় নাই।
যদি কেউ রাখতে চায় মুজিবের ছবি, আমরা বলবো সে যেন তার রাজনৈতিক কার্যালয়ে রাখে। যদি কেউ মুজিবকে রাখতে চায়, যদি তার ছবি তার ঘরে গিয়ে রাখবে, কিন্তু মুজিবকে সর্বজনীন বানানোর চেষ্টা করবেন না। মুজিব যদি সর্বজনীন হতো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতো না। মুজিব যদি সর্বজনীন হতো 30,000 মানুষকে হত্যা করতো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি একটি বিষয় নিয়ে নানাবিধ আলোচনা হচ্ছে। দিনে দিনে আমরা দেখতে পাচ্ছি বিএনপি বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছে, তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলছে। সম্প্রতি এমন একটি ঘটনা দেখা গেছে, বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো উচিত হয়নি বলে মন্তব্য করেছে রুহুল কবির রিজভী। রিজভীর এমন বক্তব্যে নেট দুনিয়ায় রীতিমতো সমালোচনার ঝড় বইছে। বঙ্গভবনে কেন শেখ মুজিবের ছবি নেই, কেন বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো হয়েছে, এ বিষয়টি নিয়ে প্রশ্ন তুলতেই এখন বিএনপি এবং ছাত্রদের মধ্যে একটা বিভেদ দেখা দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রিজভী কি বলল? রুহুল কবির রিজভী বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে সরানো নিয়ে কেনই বা সরানো হলো শেখ মুজিবের ছবি, সেটা আমরা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে আমাদের।
শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি। একটা কথা আমরা বলি, দেখুন আমাদের সাথে পার্থক্যটা কোথায়। শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিলেন স্বাধীনতার পরে, সব দল নিষিদ্ধ করেছেন, গণতন্ত্র হত্যার ধারা তার হাত দিয়ে এসছে।
এর আগে 60-এর দশকে তিনি স্বাধিকারের আন্দোলন করেছেন, মানুষ তাকে বিশ্বাস করেছিল, মানুষ ভোট দিয়েছিল 70-এ, কিন্তু তার অঙ্গীকার তিনি রক্ষা করতে পারেননি। কিন্তু আমাদের জাতীয় স্বাধীনতা সংগ্রাম যেটা, সেইটাতে তার যে স্বাধিকারের আন্দোলন, সেখানে কিছু ভূমিকা রেখেছে, কিন্তু স্বাধীনতা যুদ্ধে তিনি কোনো ভূমিকা রাখেননি। বরং তার যে সেই ভূমিকা স্বাধিকারের জন্য, সেইটা মানুষকে সেই সময় মানুষ মনে রেখেছে। কিন্তু স্বাধীনতা যুদ্ধের ঘোষণা তো দিয়েছেন একজন অদম্য সাহসী মেজর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারপর থেকে দেশ স্বাধীন হলো, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আমরা দেখেছি তাদের হাত দিয়ে হত্যা, গুম, খুন, আমরা দেখেছি রক্ষী বাহিনীর অত্যাচার, এগুলো সবই আছে। ৭৫-এর ১৫ই আগস্ট ঘটল, খন্দকার মোশতাক বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে দিয়েছে। জিয়াউর রহমান ৭ই নভেম্বরে সিপাহ জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতার পাদপ্রদীপের আলোয় তিনি উদ্ভাসিত হলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু শেখ মুজিবের ছবি বঙ্গভবনে তিনি আবার সেখানে পুনঃস্থাপন করলেন। আমার আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আমি একটা সংবাদ পড়েছি, সেইটা পড়েই বলছি যে এটা সরকারের একজন উপদেষ্টা মাহফুজ সাহেব জানিয়েছেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। দেখুন, এটা করেছেন ঠিক আছে, কিন্তু সময় তো সবসময় একরকম যায় না। যার যতটুকু ইতিহাসে অবস্থান আছে সেটা থাক। আপনারা স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায়, অনেক দুঃশাসন দেখেছি, তারপরে তো সে ছিল, তার ছবিটা ছিল। জিয়াউর রহমান কিন্তু তার ছবি পুনঃস্থাপন করেছে। আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি। খন্দকার মোশতাক নামিয়েছিলেন, জিয়াউর রহমান তুলেছিলেন। ইতিহাস আপনার নির্ধারণ করবে, বিচার করবে, হ্যাঁ আপনার বিচার করবে। তো সেই বিচারের ভার থাকলো, জনগণ বিচার করবে। কিন্তু আমাদের জাতীয় জীবনের, জাতীয় ইতিহাসের আন্দোলনে যার যতটুকু অবদান সেটা স্বীকার করা হোক। আমরা আওয়ামী লীগের মতো সংকীর্ণ নই, আমরা ছোট মনের প্রচার দেব না। এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি।
যদি কেউ রাখতে চায় মুজিবের ছবি, আমরা বলবো সে যেন তার রাজনৈতিক কার্যালয়ে রাখে। যদি কেউ মুজিবকে রাখতে চায়, যদি তার ছবি তার ঘরে গিয়ে রাখবে, কিন্তু মুজিবকে সর্বজনীন বানানোর চেষ্টা করবেন না। মুজিব যদি সর্বজনীন হতো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করত না।
মুজিব যদি সর্বজনীন হতো 30,000 মানুষকে হত্যা করতো না। মুজিব কখনোই সর্বজনীন ছিল না। মুজিবকে যারা পিতা বানিয়েছে, কলমের খোঁচায় জনগণের ম্যান্ডেট না নিয়ে, গণশুনানি না নিয়ে নিজেদের ইচ্ছা মতো নিজেদের বাপকে আমাদের বাপ বানিয়েছে। আমরা যার সন্তান না, তাকে তাকে আমরা বাপ ডাকি না। সাফল্যের কারণে ৭৪-এর দুর্ভিক্ষে মাত্র 27,000 মানুষ মারা গেছে। মানে কেবলমাত্র শেখ মুজিব শাসন করেছে, তাই মাত্র 27,000 মানুষ ৭৪ সালে মারা গেছে দুর্ভিক্ষে। চিন্তা করতে পারেন, অর্থাৎ ওই সময়ের গণমাধ্যমগুলো কতটুকু বাধ্যগত ছিল যে একটা ব্যর্থতাকেও সফলতা হিসেবে দেখাতে হয়েছে। বাস্তবে ওই দুর্ভিক্ষে প্রত্যক্ষভাবে 1 লক্ষ মানুষ এবং পরোক্ষভাবে প্রায় 4.5 লক্ষ মানুষ মারা যায়। এখন প্রশ্ন হলো যে দুর্ভিক্ষ ৭৪ সালে কেন হলো? ৭১ সালে যুদ্ধ দুর্ভিক্ষ হলে ৭২-এ হবে, ৭৩-এ হবে, ৭৪-এ হবে কেন? এইটা সিরাজ শিকদার বলে গিয়েছিল। যখন সিরাজ শিকদারকে শেখ মুজিবুর রহমানের সামনে নেওয়া হলো, তখন সে বলেছিল, আপনার ছেলেকে ব্যাংক লুট করতে বন্ধ করেন, আপনার নেতাকর্মীদেরকে লুটপাট করতে বন্ধ করেন। তখন তাকে শেখ মুজিবুর রহমান মারধর করে এবং শেখ কামাল সিরাজ শিকদারের হাতে গুলি করে তখন, এবং তার পরবর্তীতে তাকে হত্যা করা হয়, হাতে হ্যান্ডকাপ পরা অবস্থায় ছিল। বাংলাদেশের প্রথম ক্রস ফায়ারের সূচনা শেখ মুজিবের হাত দিয়ে হলো। এই সময় আরো প্রায় 32,000 নেতাকর্মীকে হত্যা করা হয় এবং আইন করে সেই হত্যার বিচার পাবে না ওই পরিবারগুলো, সেটা নিশ্চিত করা হয় যে এই পরিবারগুলো কোনো বিচার পাবে না এবং এই হত্যা শেখ মুজিব সরল বিশ্বাসে করেছে বলে ধরে নেওয়া হবে। এরকম একটা বর্বর সময়ে পেরেছি। তাহলে শেখ মুজিব মারা যাওয়ার পরে কেন মিষ্টি বিতরণ করলো, কেন নাজাত দিবস পালিত হলো, এটাকে আমরা বুঝতে পারছি? কেন মানুষের মনে কান্না আসলো না, খুশি হলো? মানুষ সত্যি সত্যি মুক্তি পেয়েছিল। সে কারণে আমি আগস্টকে শোকের মাস বলতে চাই না, আগস্টকে বিপ্লবের মাস বলি আমি। এবং এই ২৪-এও জুলাই অভ্যুত্থান না বলে আপনারা আগস্ট অভ্যুত্থান বলবেন, আগস্ট বিপ্লব বলবেন। আগস্ট বিপ্লব, বিপ্লব হয়েছে আগস্টে। আমি জানি না যে জুলাই শব্দটা, জুলাই অভ্যুত্থান শব্দটা কিভাবে আসলো। জুলাইতে শুরু হয়েছে, কিন্তু মূল বিপ্লবটা যখন আসে সেই সময়টাকে আমরা কি পুরো অক্টোবর, নভেম্বর, সেপ্টেম্বর মিলায়ে বলি বিজয় দিবস? আমরা বিজয় দিবস কবে বলি? ডিসেম্বর মাসকে, তাই না? ঠিক একইভাবে আমাদের বিজয় হয়েছে আগস্ট মাসে। এই বিপ্লব হলো আগস্ট বিপ্লব।
এবং আজকে যেই ছবি সরানোর কথা বলছি, যুক্তি কি? হাসিনা তার বাপের পরিচয়ে যে আমি শেখ মুজিবের মেয়ে, শুধুমাত্র এই একটা ডায়লগে গত 15 বছর শাসন করছে। এই একটা ছবি দেখায় দেখে একটা মূর্তি বানায় বানায় শক্তি অর্জন করেছে 4000 কোটি টাকা। এখানে ভাস্কর দুলাল দাদাকে সামনে রেখেছি, দাদা সাক্ষী দেবে, শেখ মুজিবুরের যে মুরাল বানিয়েছে 117 কোটি টাকা, এটা থেকে 117 কোটি টাকা ব্যয় হয়েছিল? কত ব্যয় হয়েছে? 1 কোটি টাকা পাইছে শিল্পীরা শিল্পকর্মের জন্য, আর অবকাঠামো তৈরি করার জন্য ধরেন 18 কোটি টাকা, 19 কোটি টাকা ব্যয় হয়েছে, সেটার ব্যয় দেখিয়েছে 117 কোটি টাকা। এরকম ভাবে লুটপাট করেছে। এই এক মুজিবকে সামনে রেখে রেখে সকল লুটপাট বৈধ করেছে। যেহেতু মুজিব ছিল লুটপাটের আদর্শ, যেহেতু মুজিবকে লুটপাটে ব্যবহৃত করেছে, আমরা মনে করি এখনো মুজিবের ছবি দপ্তরে দপ্তরে থাকার অর্থ হলো শেখ হাসিনার গণহত্যাকে অস্বীকার করা এবং শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করা। শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে একটা দরবার হল থেকে সরিয়ে ফেলেছে। আমি প্রথমে ধন্যবাদ জানাই মাহফুজকে, ওইখানে আসিফ ছিল, তাদের এই কাজটা সত্যিকার অর্থে অনেক সাহসিকতার কাজ এবং এটা আমরা আন্দোলন করে সরাতে পারতাম না হয়তোবা। তারা এখানে সিদ্ধান্ত নিয়ে বলেছে, স্যালুট জানাই। কিন্তু এইখানে পররাষ্ট্র দপ্তর, সচিবালয় সব জায়গায় গতদিনও ঘুরে এসেছি, একটা দপ্তর থেকেও মুজিবের ছবি সরাই নাই। তাহলে এই মুজিবের ছবি সামনে রেখে রেখে পূজা করাবেন আর মুজিবের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তা কেমন করে হয়? গণ অধিকার পরিষদ আজকে এই জন্যই আমরা প্রোগ্রাম দিয়েছি যে মুজিব যেহেতু ফ্যাসিবাদের খাতায় নাম লিখিয়েছে বাকশালের মাধ্যমে, এবং দ্বিতীয় স্তরে শেখ হাসিনা যেহেতু 15 বছর ধরে মুজিবকে সামনে সামনে রেখে রেখে আমাদেরকে নিপীড়ন করেছে, ভোটাধিকার বঞ্চিত করেছে, আমাদের কথা এই মুজিবকে নিয়ে কোন রাজনৈতিক ব্যবসা বাংলাদেশে আর হবে না, হবে না। যদি কেউ রাখতে চায় মুজিবের ছবি, আমরা বলবো সে যেন তার রাজনৈতিক কার্যালয়ে রাখে। যদি কেউ মুজিবকে রাখতে চায়, যদি তার ছবি তার ঘরে গিয়ে রাখবে, কিন্তু মুজিবকে সর্বজনীন বানানোর চেষ্টা করবেন না। মুজিব যদি সর্বজনীন হতো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতো না। মুজিব যদি সর্বজনীন হতো 30,000 মানুষকে হত্যা করতো না। মুজিব কখনোই সর্বজনীন ছিল না। মুজিবকে যারা পিতা বানিয়েছে কলমের খোঁচায় জনগণের ম্যান্ডেট না নিয়ে, গণশুনানি না নিয়ে নিজেদের ইচ্ছা মতো নিজেদের বাপকে আমাদের বাপ বানিয়েছে। আমরা যার সন্তান না, যাকে তাকে আমরা বাপ ডাকি না।
আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আমি একটা সংবাদ পড়েছি, সেটা পড়েই বলছি যে এটা সরকারের একজন উপদেষ্টা মাহফুজ সাহেব জানিয়েছেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। দেখুন, এটা করেছে ঠিক আছে, কিন্তু সময় তো সবসময় একরকম যায় না। যার যতটুকু ইতিহাসে অবস্থান আছে সেটা থাক। আপনারা স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায়, অনেক দুঃশাসন দেখেছি, তারপরে তো সে ছিল, তার ছবিটা ছিল। জিয়াউর রহমান কিন্তু তার ছবি পুনর্স্থাপন করেছে। আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি।
বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো নিয়ে দেওয়া বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার এক বিবৃতিতে রিজভী দুঃখ প্রকাশ করেন। রিজভীর বিবৃতিটি গণমাধ্যমে পাঠিয়েছেন বিএনপির সহদপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন। সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন রিজভী। বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবের ছবি সরানোর প্রসঙ্গে কথা বলেন তিনি। এই বক্তব্যের সংশোধনী দিয়ে পরে বিবৃতি দেন রিজভী। তিনি বলেন, আজকের অনুষ্ঠানে তার দেওয়া বক্তব্য ধরে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো উচিত হয়নি শীর্ষক একটি সংবাদ অনলাইনে প্রকাশিত হয়েছে। আজ গণমাধ্যমে প্রকাশিত বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে শীর্ষক একটি সংবাদের প্রতি তার দৃষ্টি আকর্ষণ হয়। তিনি মনে করেছিলেন, বঙ্গভবনের দরবার কক্ষে যেখানে সব রাষ্ট্রপতির ছবি থাকে সেখান থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। মূলত ছবিটি সরানো হয়েছিল বঙ্গভবনের অন্য একটি অফিস কক্ষ থেকে। রিজভী তার বিবৃতিতে বলেন, শেখ হাসিনার ফেসিবাদী শাসনে শেখ মুজিবের ছবি রাখার বাধ্যতামূলক আইন করা হয়েছে। ফেসিবাদী আইনের কোনো কার্যকারিতা থাকতে পারে না। অফিস আদালত সর্বত্রই দুঃশাসনের চিহ্ন রাখা উচিত নয়। অনাকাঙ্ক্ষিত বক্তব্যের জন্য আমি দুঃখিত। বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে বলে অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা মাহফুজ আলম গতকাল সোমবার তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জানিয়েছিলেন।
আচ্ছা, বিএনপির এই যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ, ওনাকে আমি মোটামুটি একজন জ্ঞানী এবং ধীর স্থির লোক বলেই জানতাম। উনি করলেনটা কি? উনি আজকে মঙ্গলবার বললেন যে ওইখান থেকে ছবিটা নামানোটা ঠিক হয় নাই। ভালো কথা বললেন, বলে নিয়া ওইখান থেকে উনি আরো কথা বললেন যে আমরা বঙ্গভবন থেকে কখনোই বঙ্গবন্ধুর ছবি নামাই নাই, শেখ মুজিবের ছবি নামাই নাই। ওটা প্রথম নামাইছিল মোস্তাক, পরে আবার জিয়াউর রহমান যখন দায়িত্বে আসছে তখন ওটা উনি উঠাইছেন। এগুলো অনেক বাহাদুরি নিছেন। তারপরে বলছেন ইতিহাসে যার যেখানে জায়গা তার সেখানে তাকে ততটুকু সম্মান দিতে হবে। এটাও ভালো আছে, আমার কোনো আপত্তি নেই। কিছুক্ষণ পরে অফিসে যে ওনার মনে হলো এটা আমি কি বললাম, উনি আবার একটা বিবৃতির মাধ্যমে এটা প্রত্যাহার করে নিয়েছেন। উনি কি বলেছেন, ওনার এই কথাটা আমি আপনাকে পড়ে শোনাই। উনি বলেছেন যে আমি মনে করেছিলাম বঙ্গভবনের দরবার কক্ষে যেখানে সব রাষ্ট্রপতির ছবি থাকে সেখান থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। মূলত ছবিটি সরানো হয়েছিল বঙ্গভবনের অন্য একটি অফিস রুম থেকে। মানে উনি বলছেন যে এটা অন্য অফিস রুম থেকে সরাচ্ছে, দরবার হল থেকে সরানো হয়নি। ওনার এই বক্তব্য ঠিক না। আপনি মাহফুজ আলমের বক্তব্য স্ট্যাটাসে পড়েন না, আজকে সমস্ত পত্রপত্রিকা পড়েন, সবাই তো বলেছে ছবিটা সরানো হয়েছে দরবার হল থেকেই। তারপরে উনি আরেকটা কথা বলছেন যে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনে শেখ মুজিবের ছবি রাখার বাধ্যতামূলক আইন করা হয়েছে। ফ্যাসিবাদের আইনের কোনো কার্যকারিতা থাকতে পারে না। ঠিক আছে, ফ্যাসিবাদী আইনের কোনো কার্যকারিতা থাকতে পারে না, কিন্তু এটা তো আইন না, এটা তো পার্ট অফ কনস্টিটিউশন। আপনি বলতে পারেন সংবিধানে ঢোকানো ঠিক হয় নাই। হ্যাঁ, ঢোকানো ঠিক হয় নাই, আমিও মানি। তো সংবিধান থেকে বের করে দেন। সংবিধান থেকে যতক্ষণ পর্যন্ত আপনি বের করে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে মানতে হবে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারতেন, এই বিপ্লবী সরকার বলেন, গণ অভ্যুত্থানের সরকার বলেন, মাহফুজ আলমদেরকে আমি বলি, ভাই আপনি তো জ্ঞানী লোক, এইটুকু কেন বুঝেন না? আপনার করলেন না কেন? আপনার সংবিধানটাকে স্থগিত রাখতেন, ক্ষমতায় এসে সংবিধানটাকে স্থগিত করে দিতেন, বলতেন যে নাকি প্রত্যেকটা সামরিক শাসক করে, তারা কি করে ক্ষমতায় এসে প্রথমে সংবিধানকে স্থগিত করে দেয়, যে সংবিধান অনুযায়ী কিছু আর চলবে না, কারণ সংবিধানে তো সামরিক শাসন নাই, তাই তারা স্থগিত করে দেয়। আপনারাও করতেন, ওটা তো করেন নাই, ওই সাহস পান নাই। অথবা সংবিধান বাতিল করে দিতেন, বিপ্লবী সরকার করতেই পারে, কোনো সমস্যা নাই, ওটা তো করেন নাই। ওটা করেন নাই কেন? আমলাদের ভয় করেন নাই। আপনারা ভেবেছেন সংবিধান বাতিল করলে আমরা আর আপনাদেরকে সাহায্য করবেন না। এই বুদ্ধি আপনাদেরকে নিশ্চয়ই আমরা দিচ্ছে যে এইভাবে যান, ওভাবে গেছেন, যে হাজার হাজার সেলফ কন্ট্রাডিকশনের মধ্যে ঢুকে যাচ্ছেন, বাহাদুরি দেখাচ্ছেন। ভাবখানা এমন যে রাষ্ট্রের চেয়ে ব্যক্তি বড় হয়ে গেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর চেয়ে বোধহয় মাহফুজ আলম বড় হয়ে গেছে। আর আমি বুঝি না, এত এত উপদেষ্টা, তাদের কি মেরুদণ্ড এতই দুর্বল? তাদের মেরুদণ্ড কি এতই দুর্বল যে একজনের হুমকিতে সবাই চুপচাপ হয়ে আছেন? যেখানে বসে শপথ নিলেন সেই কক্ষে যে ছবিটা ছিল, আপনারা চলে আসার পর সেই ছবিটা কি করে নামলো তাকে একবার জিজ্ঞাসা করার সাহস আপনাদের নাই? এই সাহস এবং এই লোভ নিয়ে ক্ষমতায় আসছেন আপনারা। আমি হতাশ, আমি চূড়ান্ত হতাশ। এ কোন সরকারের হাতে আমরা পড়লাম? এ কেমন দুর্বল, একদিকে দুর্বল আরেকদিকে দুর্বিনীত সরকারের হাতে আমরা পড়লাম।
লজিক্যালি কাজ করেন, যে কাজটাই করবেন লজিক্যালি করেন। যদি সংবিধান মানতে ইচ্ছা না করে সংবিধানকে স্থগিত করেন, আপনারা গায়ের জোরই করেন, কোনো সমস্যা নাই, তাহলে এই প্রশ্ন আর কেউ তুলবে না। সংবিধান রাখবেন, কিছু মানবেন, কিছু মানবেন না, এটা হয় না। এর নাম হিপোক্রেসি। আমরা হিপোক্রেট সরকার দেখতে চাই না।
তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যে বাতিল করা হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, সেই বাতিলটা গণতন্ত্রের বুকে কুঠারাঘাত করা হয়েছে। এই বাতিলটা ইন্ডিপেন্ডেন্টলি করা হয়েছে, সুপ্রিম কোর্টের রায়ের জন্য অপেক্ষাও করেননি, রায়ের রেফারেন্সে ওই বাতিল করা হয়নি। সুতরাং ইন্ডিপেন্ডেন্টলি পঞ্চদশ সংশোধনী বাতিল, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ করা, এটা বাংলাদেশের মানুষের এবং সংবিধানের বুকে কুঠারাঘাত করা হয়েছে। এটা আমার সাবমিশন ছিল। আমি বলেছি 123 ধারায় সংসদ সদস্যদের বহাল রেখে নির্বাচন করে আবার সংসদ সে হবেন, সেটা অবৈধ। এটা কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের আঘাত করে, কারণ ডেমোক্রেটিক ফেয়ার প্র্যাকটিসের জায়গায় এটা নাই। আমি যে কথাগুলো বলেছি প্রত্যেকটা কথার পিছনেই আমি রেফারেন্স দিয়েছি। জাতির জনক প্রশ্নে বলেছি, এখানেও আমাদের বক্তব্য সুস্পষ্ট। আমরা বলেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওনার অবদান অনস্বীকার্য। রাজনৈতিক নেতৃত্ব হিসাবে উনি অনেক উপরের মানুষ, কিন্তু একজন ব্যক্তি সব কিছু করেছেন, একজন ব্যক্তি সব কিছু, this is not the concept of our preamble of the constitution. সংবিধানের প্রিএম্বলে বলা হচ্ছে we the people of Bangladesh, আমরা সবাই স্বাধীন করেছি। এবং এই কথাটা 16th অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে অ্যাপেলেট ডিভিশন বলেছেন যে উইনেস থেকে সরে এসে আমরা আইনেস এবং মায়োপিক থিওরিতে গেছি। এইটা আমাদেরকে যেখানে নিয়ে যাচ্ছে, রাজনৈতিকভাবে আমাদেরকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, সেই নিয়ে যাওয়াটা কাঙ্ক্ষিত না এবং আমাদের দেশ, রাষ্ট্র, সমাজকে ধ্বংস করছে। 7A নিয়ে আমার এটা হলো 7 এটা করা হয়েছে এমন একটি স্কিমে যেটা মাহমুদুল ইসলাম সাহেবের বইয়েও আছে, গণতন্ত্রকে সংকুচিত করার জন্য, গণতন্ত্রকে হত্যা করার জন্য, গণতন্ত্রকে নির্বাসিত করার জন্য এই 7A এবং 7B introduce করা হয়েছে। এ করা হয়েছে এই কারণে যে মানুষকে ভয়ের সংস্কৃতিতে রাখা, মানুষকে কণ্ঠরুদ্ধ করা, গণতান্ত্রিক সংগ্রামকে দূরে রাখা। এইটা বলার পর আমি বলেছি, আজ যে জনতা রাজপথ দখল করেছে, রাজপথ দখল করে সমস্ত সিস্টেমকে সরিয়ে দিয়ে বিজয় অর্জন করছে। এটাই গণতন্ত্র, এটাই জনগণের ইচ্ছা, এটাই স্বাধীনতা, এটাই মানুষের অধিকার, এবং ওই জনগণ যে ডিকটেট করবে দেশ সেভাবেই চলবে। বিপ্লবের মাধ্যমে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, বিপ্লবের মাধ্যমে 90 সালের ইন্টারিম গভর্নমেন্ট করেছে, বিপ্লবের মাধ্যমেই 1971 সালের মুক্তিযুদ্ধ এনেছে এবং মুক্তিযুদ্ধ এনে 70 সালের নির্বাচনে যে পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্ট আমাদের একটি স্বাধীন সার্বভৌম সংবিধান দিয়েছে। 150 নিয়ে বলেছি যে 150-এ যে তিনটা জায়গায় 7ই মার্চের ভাষণ এবং অন্য দুইটা যেটা দেওয়া হলো এপ্রিলের মুজিবনগর সরকার আর 10 এপ্রিল যেটা, এইটার সংবিধানের পার্ট হওয়ার যোগ্য না। কেন যোগ্য না সেটাও আমরা ব্যাখ্যা করেছি মাহমুদুল ইসলাম সাহেবের বই থেকে পড়ে শুনিয়ে। উনি যে কমেন্টটা করেছেন, we have relied on it. কনস্টিটিউশনালের লয়ের উপরে মাহমুদুল ইসলামের বই এখন পর্যন্ত আমাদের এখানে সবার কাছে ইন্টারপ্রিটেশন বলেন আর যেটা বলেন বাইবেল হিসেবে আজকে ওনারা বলে, উনি নিজেই বলেছেন ওখানে যে 7 কতে 150-এর মাধ্যমে 7ই মার্চের ভাষণ যেটা বলেছেন, it can not be part of the constitution. আর যে দুইটার কথা, এটা কনস্টিটিউশন ইন্টারপ্রিটেশনের জন্য সহায়ক হবে, বাট কনস্টিটিউশন এটা পার্ট হতে পারে না। আমরাও তাই বলছি। আমাদের ধর্মনিরপেক্ষতা যে ডেফিনেশন যেটা দিয়েছে 2A-তে, ওনারা আগে যেটা ছিল এটাকে একটু এক্সপ্লেন করেছে। আমরা বলেছি এটা থাকলে বেসিক স্ট্রাকচারে হিট করে না। আর এর বাইরে যেটা বললাম সমাজতন্ত্রের, যেটা সমাজতন্ত্র আমাদের কনস্টিটিউশন স্পিরিট না। আর্টিকেল 7 এবং 11 যদি দেখেন, কনস্টিটিউশন স্পিরিট হলো ডেমোক্রেসি, আর ওনারা সেখানে সমাজতন্ত্রের জায়গায় নিয়ে গেছেন। একদলীয় শাসন ব্যবস্থার প্রশ্নে বলেছি, আপনারা দেখবেন 117-র এ নামে, 117 ক নামে একটি অনুচ্ছেদ সংযোজন করা হয়েছিল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে চতুর্থ সংশোধনীর মাধ্যমে। পঞ্চম সংশোধনীর মাধ্যমে ওটাকে বাতিল করা হলো, তার মানে একদলীয় শাসন থাকলো না। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই যে পঞ্চম সংশোধনী বাতিল করা হলো, ওইটা আবার অমিট করে দিল, তার মানে আবার চলে গেলাম আমরা চতুর্থ সংশোধনীতে, যেটা আমি কোর্টের কাছ থেকে ক্লিয়ার করলাম যে কারণ এটা তো দরকার ছিল না, ওটা তো বাতিল করেছে। এইখানেই malicious intention of the government আর পার্লামেন্টে যারা প্লেস করেছেন, that is one kind of fraud on the constitution.
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত অভিমত যদি কিছু জানানোর থাকে জানাতে পারেন, ব্যক্ত করতে পারেন কমেন্টে। আপনারা কি বলবেন আসলে প্রকৃত উপায়ে আপনাদের কি বলার রয়েছে, আপনারা কি বলতে চান?
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রুহুল কবির রিজভী যে বক্তব্য রেখেছে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি সরানোকে কেন্দ্র করে, তিনি বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে সরানো উচিত হয়নি। তো আপনারা কি মনে করেন এই বিষয়টিকে? এই বিষয়টি নিয়ে আপনারা আপনাদের মূল্যবান ওপিনিয়ন জানাবেন। আমি কথা বাড়াবো না, কথা না পারি শুধুমাত্র এতটুকুই বলবো, দিনে দিনে বিএনপি ভিন্ন দিকে ধাবিত হচ্ছে, ভিন্ন সুর তারা জপছে। তাদের এই সুরের পেছনে মনে হচ্ছে গভীর একটা রহস্য রয়েছে। আপনারা কি ভাবছেন? মনে হচ্ছে যে আওয়ামী লীগ আবারও পুনর্বাসন করার পরিকল্পনা করছে কিছু মহল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টে। আপনারা কি বলবেন? আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।